চাঁদা দাবি এবং হত্যার হুমকির অভিযোগে প্রযোজক রহমত উল্লাহর বিরুদ্ধে দায়ের করা মামলায় সাক্ষ্য গ্রহণের প্রথম দিনেই আদালতে অনুপস্থিত চিত্রনায়ক শাকিব খান। বুধবার ঢাকার অষ্টম অতিরিক্ত মহানগর দায়রা জজ আদালতে বিচারক সৈয়দা হাফসা ঝুমার আদালতে এ মামলার সাক্ষ্য গ্রহণের দিন ধার্য ছিল। তবে ব্যক্তিগত ব্যস্ততার কারণ দেখিয়ে এদিন আদালতে সাক্ষ্য দিতে আসেননি শাকিব খান। আদালতে দেয়া সময়ের আবেদনে আইনজীবীর মাধ্যমে এ কারণ উল্লেখ করেন কিং খান। আদালত সময়ের আবেদন মঞ্জুর করে আগামী ৫ অক্টোবর সাক্ষ্য গ্রহণের পরবর্তী দিন ধার্য করেছেন। এর আগে গত ২৩ মার্চ দুপুরে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আরাফাতুল রাকিবের আদালতে শাকিব খান বাদী হয়ে রহমত উল্লাহ নামে এই প্রযোজকের বিরুদ্ধে মামলা করেন। আদালত বাদীর জীবনবন্দি গ্রহণ করে আসামি রহমত উল্লাহকে আদালতে হাজির হতে সমন জারি করেন। মামলার আর্জিতে শাকিব খান যেসব অভিযোগ করেন, বাংলা ছায়াছবি অপারেশন অগ্নিপথ নামক ছবির শুটিং করতে ২০১৬ সালের ৩০ আগস্ট অস্ট্রেলিয়ায় যান শাকিব খান। এরপর মনোনীত নায়িকার বিপরীতে অ্যানি রেনেসা সাবরিন নামের অস্ট্রেলিয়ান এক নারীকে অভিনয়ের জন্য রহমত উল্লাহ শাকিবকে অনুরোধ করলে তিনি ক্যারিয়ারের কথা চিন্তা করে প্রস্তাব নাকচ করেন। এরপর আসামি রহমত উল্লাহ শাকিবকে ফাঁদে ফেলার জন্য এক গভীর ষড়যন্ত্রের নীল নকশা করেন। এরই ধারাবাহিকতায় আসামি বাদীর সঙ্গে সখ্য গড়ে তুলে বাদীকে রিফ্রেশমেন্টের জন্য একটি নামি দামি ক্লাবে নেয়ার প্রস্তাব করলে শাকিব রাজি হয়ে একদিন শুটিং শেষে আসামির সঙ্গে ক্লাবে যান। ক্লাবে খাওয়া দাওয়া সহ বিভিন্ন প্রকার পানীয় পান করেন শাকিব খান। এক পর্যায়ে তিনি অসুস্থ বোধ করলে হোটেলে ফেরত আসার সময় বেশি অসুস্থ থাকায় অ্যানি রেনেসা সাবরিন থেকে বিদায় নিয়ে হোটেলে ফেরত আসতে গেলে অ্যানি শাকিবকে হোটেল রুমে পৌঁছে দিতে আসেন। পথে শাকিব বেশি অসুস্থ হয়ে পড়লে অজ্ঞান হয়ে যান। ঘটনার পরদিন সকালে মামলার আসামি তাকে ফোনে জানান, রাতে ওই মহিলার সঙ্গে কি কি করছো সবকিছুর ভিডিও ক্লিপ আমার হাতে। এরপর তিনি ১ লাখ অস্ট্রেলিয়ান ডলার চাঁদা দাবি করেন। অভিনেতা বলেন, তখন আমি ভয়ে এবং আমার ব্যক্তিগত জীবন ও পারিবারিক সমস্যার কথা চিন্তা করে আসামি রহমতুল্লাহকে ৫,০০০ অস্ট্রেলিয়ান ডলার দেই। এরপরেও আসামি আমাকে বিভিন্ন সময়ে ভয়ভীতি দেখালে এ পর্যন্ত বাংলাদেশি টাকায় তাকে মোট ৪০ লাখ টাকা চাঁদা হিসেবে দিয়েছি। পরবর্তীতে চাঁদা দিতে না পারায় আমাকে জানানো হয় আমার নামে অস্ট্রেলিয়ায় অভিযোগ করা হয়েছে। পুনরায় ওই ছবির শুটিং করতে গেলে ওই অভিযোগের ভিত্তিতে অস্ট্রেলিয়ান পুলিশ কর্মকর্তা পরবর্তীতে চাঁদা দিতে না পারায় আমাকে জানানো হয় আমার নামে অস্ট্রেলিয়ায় অভিযোগ করা হয়েছে। জানান mister Khan, it is a honey trap, so be aware yourself from them. Shakib বুঝতে পারেন আসামি মিথ্যা ভয়ভীতি দেখিয়ে তার কাছ থেকে টাকা নিয়েছে। তারপর থেকে আসামিকে চাঁদা দেওয়া বন্ধ করে দিলে আসামি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে শাকিবের নামে মিথ্যাচার ও কুৎসা রটাতে থাকেন।
এই ঘটনার প্রেক্ষিতে গত ২৩ মার্চ শাকিব খান বাদী হয়ে প্রযোজক রহমতুল্লাহর বিরুদ্ধে মামলা করেন। ৫ জুলাই রহমতুল্লাহর বিরুদ্ধে চার্জ গঠন করেন আদালত। Ziaul Islam, ST entertainment.